ভাই রে ভাই, দেখেন ভাই দেখেন, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হয় কিভাবে? ভারত বাংলাদেশের কোনো বন্ধু রাষ্ট্র হলে এই কাজটা কিভাবে করতে পারে? ভিডিওটি দেখুন কিভাবে পানি ছেড়ে দিচ্ছে, বাংলাদেশ তলিয়ে যাচ্ছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এদিকে লক্ষ্মীপুর, বিভিন্ন জায়গায় পানিতে পুরো তলিয়ে যাচ্ছে। মানুষের বাঁচতেই পারতেছে, মানুষে মারা যাচ্ছে, ভেসে যাচ্ছে পানির সঙ্গে। তো ঘর বাড়ি তলিয়ে গেছে এবং মানুষ ভোট দিয়ে, সেনাবাহিনী এবং আরও লোকজন আছে, তারা ভোট দিয়ে যাচ্ছে তাদেরকে উদ্ধার করার জন্য। তারপরেও মানুষকে উদ্ধার করতে পারতেছে না, কারণ অনেক ভোট গাড়ি জামে এবং অনেক ট্রাকে নিয়ে যাচ্ছে, সেই ট্রাক জামের ভিতরে রয়েছে। তো সেনাবাহিনী একটা নিউজ দেখলাম যে যশোর থেকে ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী গাড়িতে করে বোট, স্পিড বোট নিয়ে যাচ্ছে ফেনীতে। ফেনী জেলাটা পুরো তলায় গেছে, শহরে বিভিন্ন জায়গায় তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা। তো দেখুন, যদি ভারতে বন্ধুরাষ্ট্র হয় তারপর তাহলে জন্য তাহলে কিভাবে এই কাজটা করতে পারলো? রাতে আধারে নাকি পানি ছেড়ে দিছে ভারত। ভারতে যে পানিটা ছেড়ে দিল, এ কাজটা কি তারা ঠিক করেছে? যে পানি ছাড়ার কারণে বাংলাদেশে মানুষের এত ক্ষয়ক্ষতি হলো, মানুষ এত মারা যাচ্ছে এবং মানুষকে উদ্ধার করার জন্য মানুষের খুবই একটা আতঙ্কের ভিতরে আছে বাংলাদেশে মানুষ এখন। বাংলাদেশে মানুষ এখন শান্তিতে নেই, সবাই এখন আমাদের এগিয়ে আসতে হবে। তো দেখতেছেন এখানে কয়েকটা ফটো দেওয়া আছে, খুবই কষ্টদায়ক সেই ফটোগুলা, মানুষকে কিভাবে উদ্ধার করা হচ্ছে। তো বন্ধুগণ, আপনাদের আমি বলতে চাই, আমরা যে যেখান থেকে আসি, যারা বন্যায় আটকা পড়েছে এবং ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের জন্য আমরা দোয়া করব, আর এবং তাদেরকে সাহায্য সহযোগিতা যদি করতে পারি আমরা সাহায্য সহযোগিতা করব। আর বাংলাদেশের যারা বিপদে পড়ছে, এখানে কোনো সবাই বিপদে পড়ে, যখন বন্যা হয় সবাই তখন বিপদে পড়ে, কারণ আমরা বাংলাদেশে যারা আছি সবাই একসঙ্গে বসবাস করি। এবং ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই জেলাগুলোতে খুবই খুবই মর্মান্তিক অবস্থা, খুবই কষ্ট লাগতেছে সেই ভিডিওগুলো দেখে। ইউটিউব, ফেসবুক খুললেই দেখি এরকম নিউজ। তো বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আর অনেক লোক সেখানে গিয়েছে এবং অনেক লোক সেখানে গিয়ে তাদেরকে উদ্ধার করতেছে, আরও লোক গিয়ে সেখানে উদ্ধার করতে হবে। তাই আমি বলবো, সরকারি অনেক লোকজন গেছে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিভিন্ন বাহিনী গেছে ওখানে, তাদেরকে স্যালুট জানাই। আর আমাদের আরও অনেক লোক আছে, হুজুর আছে, বড় বড় আলেমরা আছে, তারাও এখানে গিয়েছে। তো আমি আছি এই মুহূর্তে ফরিদপুরে আছি। তো এখান থেকে যাওয়া খুবই টাফ এবং সে পজিশনে আমি নেই, যাইতে না পারলেও আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ফেনীবাসীকে, নোয়াখালী, কুমিল্লাবাসীকে রক্ষা করে। আমরা যা যাইতে পারবো না তারা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করে। তো খুবই কষ্ট লাগতেছে, সেরকম যাওয়ার আমার কাছে সেরকম অ্যাবিলিটি নাই এবং সেরকম সিচুয়েশনে আমি নাই, নাহলে চলে যেতাম। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা সেখানে যাচ্ছে। তো আমি এই ফরিদপুরে অনেক লোক, ছাত্রছাত্রী আছে, তারা একটা তহবিল খুলছে, এখন সেখানে ত্রাণ বিতরণের জন্য টাকা উঠেছে, আমি সেখানে যতটুকু পারছি সাহায্য সহযোগিতা করছি। আপনারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন, যাতে তাদেরকে পাশে থাকতে হবে। বিপদের সময় যারা পাশে থাকে তারা তো প্রকৃত মানুষ এবং প্রকৃত বন্ধু। তাই ভারতকে ধিক্কার জানাই এরকম একটা মানুষকে ক্ষতি করার জন্য, বাংলাদেশের উপর এরকম ক্ষতি করার জন্য। তো ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, আর সবাই সঙ্গে থাকেন। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।